তে আমি মাংসটাকে তুলে রেখেছিলাম। বসিয়ে দিলাম কড়াই, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর বাটার, আর দিয়েছিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। করে নিয়ে আমি টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটো পেস্টের সাথে ছিল কাজু আর পোস্ত, সেটাকেও একটু কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন। দিয়ে ভালো করে আবার কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে যখন তেল ছেড়ে আসলো, আমি একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে যেই ফুটিয়ে গেল, আমি মাংসের পিসগুলো একটা একটা করে তার মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর আমি দশ মিনিট পনেরো মিনিট আমি ফুটতে দিয়েছিলাম। দশ পনেরো মিনিট হয়ে যাওয়ার পর উপর থেকে বেশ পরিমাণে একটু বাটার দিয়ে দিলাম। দিয়ে সেটাকে নামিয়ে নিলাম। এটা কি বানালাম বলো তো? এটা হচ্ছে বাটার চিকেন। গরম গরম রুটি আর স্যালাডের সাথে পরিবেশন করে ফেললাম।